শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। খাটের বিছানার চাদরটা উঠালাম। তো এই চাদরটা বিছানা হয়ে গেলে বালিশগুলো আর হচ্ছে কম্বলগুলো গুছিয়ে রাখবো। আর ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব। বালিশের কভারগুলো পাল্টালাম আর বালিশের কভারগুলো লাগানো হয়ে গেছে। তো যাই হোক, আর বিছানার চাদরগুলো আরও কিছু কাপড় আছে সব মেশিনে লাগিয়ে দেবো, হাতে কাচবো না, কারণ শরীরটা তো ভালো নেই, হাতটাও ব্যথা করছে, ওই জন্য কাপড়টা কাচতে পারবো না। তো সব কাপড়গুলো হচ্ছে মেশিনে লাগিয়ে দেবো। আর আজকে সকাল থেকে হচ্ছে খুব ভালো রৌদ্র করছে, কাপড়গুলো কাচা হয়ে গেলে ছাদে মেলে দেবো। আর অনেকগুলো কাপড় আছে, ব্যালকনিতে ধরবেও না।
সোফাটা ঝাড়া হয়ে গেছে। আর এই যে রান্নাঘরে চলে আসলাম। বাসনটা হচ্ছে উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে। গ্যাসটা মোছা হয়ে গেলে বাথরুমে যাব, বাথরুম থেকে এসে তারপরে রান্নাটা করব। আর আজকে হচ্ছে পেঁয়াজ কলি আলু ভাজা করব আর মসুরের ডাল করব। আর ছেলেকে হচ্ছে খাওয়ার টাইমে ডিমটা ভেজে দিব। তো যাই হোক,
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব কাজ করা হয়ে গেছে। আজকে হচ্ছে খাটের বিছানা চাদরটা পাল্টে দিয়েছি। আর কিছু কাপড় ছিল, সব কাপড়গুলো হচ্ছে মেশিনে লাগিয়ে দিয়েছি। তো যাই হোক, এখন হচ্ছে রান্নাটা করব। তো ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে মসুর ডাল করব আর পেঁয়াজ কলি ভাজা করব। তো পেঁয়াজ কলিটা কাটা হয়ে গেছে, মসুর ডালটা সিদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, অনেকক্ষণ চালিয়েছি, অনেকক্ষণই দিয়েছি। ছেলে কলেজে যাবে, তাড়াতাড়ি করে রান্নাটা বসালাম। ডালটা ফোড়নে দেবো, তারপর পেঁয়াজ কলিটা ভাজা করব। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর ভাতটা বলক উঠে গেছে, ঢাকনাটা নামালাম।
এই যে ডালটা ফোড়নে দিলাম। তো ডালটা হয়ে গেছে, নামাবো। গ্যাসটা কমালাম। তো কড়াইটা বসালাম, তেল লাগালাম, গোটা জিরে দিলাম। তেলটা গরম হয়নি। কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রসুনটা লাগালাম, পেঁয়াজটা লাগালাম, লবণ দিলাম, হলুদ দিলাম, ঢাকা দিলাম।
গ্যাস শেষ হয়ে গেছিলো, আবার নতুন গ্যাসটা লাগালাম। আমি আমি লাগাইনি, ছেলে লাগিয়েছে। ঢাকনাটা উঠালাম। পেঁয়াজ কলিটা ভাজা হয়ে গেছে, গ্যাসটা কমালাম, জলটা বসাবো। তো রান্না হয়ে গেছে, গ্যাসটা মুছলাম, আর আমার জন্য চা করেছি। গ্যাসে জল বসানো আছে। তারপর চাটা খাবো, খেয়ে তারপর স্নান করতে যাবো। আর কাপড়গুলো সব হচ্ছে কাঁচা হয়ে গেছে, কাপড়গুলো সব বালতিতে আছে। ছেলে স্নান করে বেরিয়েছে, ছেলেকে খেতে দেবো। আর হচ্ছে ছাদে যাব, অনেকগুলো কাপড় দেওয়া আছে ছাদে। ব্যালকনিতে মেলবো ভাবলাম, তো ব্যালকনিতে জায়গায় ধরলো না, ওই জন্য সব কাপড়গুলো ছাদে মেলে দিলাম। আর যা রোদ্রু করছে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো ভাতটা খেয়ে নেবো, তারপর হচ্ছে ছাদে যাবো কাপড়গুলো নিয়ে, তারপরে ছাদে যাবো। তো যাই হোক, আর এই যে ঠিক আছে, খেয়ে নি, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হচ্ছে সাড়ে ছটা বাজে, আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। এই যে রান্নাঘরে আসলাম, তো নিচে ঝুড়িতে বাসন আছে, বাসনটা উপর ঝুড়িতে রাখবো, আর আমার জন্য চা করবো। আর আজকে হচ্ছে কাপড়গুলো ধুয়েছিলাম, সব কাপড়গুলো শুকিয়ে গেছে, তো ভাঁজ করা হয়নি, কালকে সকালে ভাঁজ করব। তো যাই হোক, অনেকগুলো বাসন আছে। আর ছেলে নাই, ছেলে ওর বন্ধুর বাড়িতে গেছে, ওখানে পুজো আছে, তো ওখানে রাত্রে খাওয়া দাওয়া করে তারপরে আসবে। তো রাত্রে খাবারও বানাতে হবে না, কারণ দুপুরে ভাত আছে, ওটা আমার জন্য হয়ে যাবে। তো যাই হোক, আগে বাসনটা উপর ঝুড়িতে রাখবো, তারপরে চাটা করবো। ঠিক আছে, তো বাসনটা উপর ঝুড়িতে রাখলাম, আর আমার জন্য চা করেছি, এখন চাটা খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। এখন হচ্ছে চাটা খাবো। আর সকাল থেকে আমাদের সামনের বাড়িতে পুজো হচ্ছে, গান হচ্ছে, গান যখন চলে তখন আবার ভিডিওটা বন্ধ করি।